আসসালামু আলাইকুম। আজ আমি বাসায় মিনি নিরামিষ পিজা তৈরি করেছি দুটো, আর সেই পিজাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কিভাবে তৈরি করেছি দেখে নিন। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। আপনারা কিন্তু এখানে ইচ্ছে করলে আটাও নিতে পারেন। পিজা কিন্তু আটা দিয়েও খুব ভালো হয়। এখানে আমি 2 কাপ ময়দার জন্য এখানে আমি 1 চামচের মতো চিনি নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 1 চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। এরপর আমি এখানে 2 চামচের মতো গুঁড়ো দুধ দেব। এখানে কিন্তু এই ডোটা তৈরি করতে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমার লিকুইড দুধটা ছিল না, এজন্য আমি গুঁড়া দুধ দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি নরম একটি তুলতুলে ডো তৈরি করে নেব। পিজা পছন্দ করেন না এমন মানুষ কমই আছে, আর সেটা যদি বাসায় বসে তৈরি করা যায় তাহলে তো দেখবেন সবাই খুব মজা করে খাবে। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটি আঠালো ডো তৈরি করে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। এখন এই ডোটাকে আমি উপর থেকে তেল দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 1 ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি আবার 2-3 মিনিটের মতো হাত দিয়ে ভালো করে আবার মথে নিচ্ছি। এখন আমি দুটো মিনি পিজার শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। যে বাটিতে আমি পিজাটি তৈরি করব সেই বাটিটা আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এখানে ডোটা দিয়ে দিলাম। ডোটা দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে গোল করে নেব। এভাবে আমি ঘুরিয়ে গোল করে নিয়েছি। এখন আমি কাঁটা চামচের সাহায্যে একটু কেসে নিলাম। এখন আমি এর উপরে টমেটো সস দিয়ে দিচ্ছি। এভাবে আমি ছড়িয়ে দিয়েছি টমেটো সসটি। এখন আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দেব। এখানে আমি ক্যাপসিকামগুলো চিকন করে কেটে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। এরপর আমি এখানে চিজ দিয়ে দেব। উপর থেকে আমি কিছুটা চিজ দিয়ে দিচ্ছি।
এখন এখানে মাশরুম দিয়ে দিচ্ছি। সাজানোটা আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। এখানে আমি ব্রোকলি দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় একটা আলাদা একটা জিনিস দেবো, আর সেটা হলো চেরি ফল। আমি এখানে 3-4টি চেরি ফল দিয়েছি চিড়ে। পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এখানে উপর থেকে চিজটা দিয়েছি, সাজিয়ে নিয়েছি দেখুন দুটি বাটিতে। এখন আমি রান্না করে নেব পিৎজাগুলো। একটি ফ্রাই প্যানে আমি স্ট্যান্ড বসিয়ে পিৎজাটি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কমিয়েই দিয়েছি। একটু ছিদ্র ছিল, ছিদ্রটা আমি আটকে দিয়েছি। তৈরি হয়ে গেল পিৎজা। আমার এই পিৎজাটা কিন্তু নিরামিষ পিৎজা, নিরামিষ মিনি পিৎজা। আশা করি আমার এই পিৎজাটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।